আসসালামু আলাইকুম। Modhu malar chotto kutir-এ আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? গত পর্বে যে বিষয়টা আমি আলোচনা করতেছিলাম, ঢাকায় আসার আগে আমার আরো কিছু কথা বাদ হয়ে যায়। যাই হোক, কথাগুলো আপনাদের কাছে এখন শেয়ার করছি। প্লিজ, অন্যের কষ্টের কথাগুলো শুনে বিরক্ত হওয়ার কোনো কারণ নেই। আপনার হয়তো কিছুটা হলে সময় লস হবে, হয়তো বা আমার অন্তরটা হালকা হবে, এতটুকুই প্রশান্তি। যাই হোক, যখন আমাদের এঙ্গেজমেন্টটা হয়ে যায়, হওয়ার পরে আমার শাশুড়ি নতুন করে প্রথম খেলা শুরু করে। নাকফুলটা তো দিল না বিয়ের দিন, এঙ্গেজমেন্টের পরে কাবিন হওয়ার আগের মুহূর্তে আমার শাশুড়ি বড় ভাসুরের মামলা, একটা মামলা ছিল, তো মামলার বিষয়ে উনি প্রায় ঢাকা থাকতেন। তো ঢাকা থাকার পরে উনি বাড়িতে থাকতো ওনার ছোট ছেলে, ওনার মেয়ে এবং আমার শ্বশুর। তো থাকার পরে উনি খুব বুদ্ধি করে, যদিও অশিক্ষিত কিন্তু মাথা ভরা প্রচন্ড রকমের বুদ্ধি ছিল ওনার। আমাদের বাড়িটা ছিল খুব কাছে, তো উনি প্রথম কাজটা করলো, ওনার হাঁস মুরগি গরু এগুলো সব আমাদের বাড়িতে পাঠিয়ে দেয়। দিয়ে বলতেছে এগুলো সব ছোট বউয়ের, এগুলো সব ওর, আর কারো না, সবার সবকিছু আছে, ওর কিছু নেই। কিন্তু পাঠাই দেওয়ার পরে চতুর্দিকে তো পানি, 2004-এ, হ্যাঁ 2004-এ যখন চতুর্দিকে পানি হচ্ছিল, বন্যা, তখন পাঠাই দিচ্ছে। দেওয়ার পরে আমার বাবা একটা কথা বলছে আমার মাকে, তোমাকে একটা কথা বলি, এই হাঁস মুরগি যাই দিয়ে গেল ভালো, খাবার দাবার যখন যা দরকার দিও, কিন্তু যদি দেখো এখান থেকে একটা হাঁস বা একটা মুরগি একদম মরে যাচ্ছে, তারপর তুমি এখান থেকে একটা হাঁস মুরগি ধরবে না। তো সত্যি আমার মা যেভাবে বাবা বলছে উনি এরকম কাজই করছে। কিন্তু হঠাৎ করে একদিন বলে না, স্বামীর নির্দেশের অমান্যর জন্য ইবলিশ শয়তান সবসময় লাগানো থাকে। তো বেশ মাসখানেক পরে একটা হাঁস হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়ছে। তো আমার হাজবেন্ড তখন আমাদের বাড়িতে যায় নাই, কিন্তু তাদের বাড়িতে আমার মা খবর পাঠায় যে এরকম একটা হাঁসের অবস্থা তো এই, বাবা কি করব? বলতেছে আম্মা আপনি এটা জবাই করেন, কিচ্ছু হবে না। আমার মা সরল মনে একটা হাঁস জবাই করছে। এটার বিনিময়ে আমার অনেক বড় বদনামের ভাগী হতে হয়েছে। যাই হোক, মুখে বলেছে, তখন আমি তো সব বিশ্বাস করি, যা বলে তাই বিশ্বাস করি।
এরপরে এরকম ভাবে প্রায় তার নাতিরা যায়, তা আমার শ্বশুর যায়, ননদ যায়, প্রায় থাকে। তো মায়ের চিন্তা হয়েছে যে এরকম এঙ্গেজমেন্ট হয়েছে, সবাই যদি আসে মানুষ খারাপ বলবে। তো হঠাৎ করে বাবা একদিন বলল রোজার মধ্যে যে রফিক, মানে আমার হাজবেন্ডের নাম, তুমি একটা কাজ করো, তোমরা তো দুইজনই অ্যাডাল্ট, আমার মনে হয় কাবিনটা করে ফেলা ভালো। তখন তোমার বাড়িতে কে আছে তাকে বলো। তখন সেজো ভাসুর, মেজো ভাসুর এরা ছিল, বড় ভাসুর ঢাকায়, সে আমাদের বাড়িতে গেছে, কিন্তু যাওয়ার পরে আমার হাজবেন্ড খবর দিছে। কিন্তু আমার মানে শাশুড়ি ছিল অন্যরকম দুরভিসন্ধি। সে বলল কি যে ঢাকায় আসছে ওনার ছেলের বাসায়, দেবরের বাসায় আসার পরে উনি আমার নামে নানা রকম মিথ্যা কথা বলছে। কি মিথ্যা? যেমন আমার বাবা রাজি ছিল না। আমার এখনো মনে আছে যে আমার ননদ আমার বাবার পা দুটো ধরে আছে যে আমরা তাকে অনেক ভালোবাসি, আমার ভাইয়া তার জন্য অনেক পাগল, সে হয়তো জানে না, কিন্তু আমি মেয়ে হিসেবে আমি তারে খুব পছন্দ করি, আপনি আমাদেরকে ফিরিয়ে দিয়েন না, আপনি ফিরিয়ে দিলে আমাদের খুব কষ্ট হইবে। তো আমার বাবা বলছে দেখো এটা হওয়ার না। তো যাই হোক, আব্বা বললেন যে তোমরা একটা কাজ করো, তাড়াতাড়ি ই করো, কাবিন করে ফেলো। তো কাবিনের জন্য যখন মেজো ভাসুরকে খবর দেয়, মেজো ভাসুর বলল আমার ছেলে, আমার ভাই হচ্ছে বেকার, এখন বিয়ে শাদী কাবিন টাবিন হলে আপনারা শুধু আমাদেরকে পাবেন, আর কাউরে পাবেন না। তাছাড়া মানুষের কথার কথা। তো সত্যি সত্যি ওনারা যখন বিয়ের জন্য আমাদের ওখানে যায়, ভাসুররা সেজো ভাসুরের কাছে কি গিয়া বলছে জানি না, তবে পরবর্তীতে বোঝা গেছে যে আমার শাশুড়ি অবশ্যই মিথ্যাচার করছে। যেমন আমার বাবা জোর করে আমার হাজবেন্ডের কাছে আমাকে দিছে, আর তারা কেউ রাজি ছিল না। কিন্তু ইন্টারেস্টিং বিষয়, বিয়ের মধ্যে যারা ছিল ওরা দুই তিনজনের উত্তর দিছে, হ্যাঁ রাজি ছিল না, আপনারাই তো জোর করে আনছেন, কাকু কখনোই রাজি ছিল না, কাকু আপনাদের ফ্যামিলিরই পছন্দ করে না, আর এমন ঠেকে নাই যে আপনাদের মতো পরিবারে তারে দিতে হবে। তো এই ধরনের কথাবার্তা বলার পরে যাই হোক, ভাসুরের সাথে খবর দেওয়ার পরে ভাসুরকে জানাইলো, সে বললো আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখি। এরই মধ্যে যখন আমার মেজো ভাসুর আসার আগে বড় ভাসুর যখন আমাদের বাসায় আসে, আমার বড় ভাসুর মামলাটা নিয়ে অনেক দৌড়াদৌড়ি হয়, প্রায় চাকরিটা প্রায় যায় যায়। তো আব্বা এই চাকরিটা মানে মামলাটার ব্যাপারে অনেকটা ব্যাকআপ দেওয়ার পরে ওনার চাকরি মানে ওনার মামলাটা হালকা হয়ে যায়, উনি বেকসুর খালাস পায়। মানে তা না হলে ওনার চাকরিও যাইতো, নারী নির্যাতনের মামলা, ওনার প্রথম ওয়াইফ 12 বছর পরে সংসারটা ছাড়ছে, এই আমার শাশুড়ি কারণ। তখন আমার ভাসুরকে, বড় ভাসুরকে নিয়ে রাস্তা দিয়ে যাইতেছে, রাস্তার পাশে আমার ছোট বোনের হাজবেন্ড আবার উনি প্রসাব করতেছে, শুনতেছে আমার শাশুড়ি ভাসুরকে বলতেছে, এই মেয়েরে এখন নাকে রশি বেঁধে ঘুরামো, আর এই মেয়ের পিছন পিছন আমার ছেলে অনেক ঘুরছে, আমার ছেলের লাইফটা নষ্ট হয়ে গেছে, এই মেয়েরে একটা বছর আমি ফালাই রাখবো। তো এই কথাটা আবার ও শুনছে, শোনার পরে ও আমার বোনের কাছে বলে যে জানো এই এই অবস্থা। এই কথাটাই আব্বার কাছে বলার পর আব্বা তাড়াতাড়ি বলছে যে তোমরা যদি এই কাবিন করো আজকের মধ্যে করবা, তা না হইলে আমি এই সম্বন্ধ আর রাখবো না। তখন আব্বা আমাকে, আব্বা ভিতরে রাখছেন, আব্বা অত্যন্ত জ্ঞানী মানুষ, আব্বা আমাকে ডাক দিল। ডাক দেওয়ার পরে বলল ভাসুরের সামনেই তোমার গয়নাগুলো খোলো। তো গয়নাগুলো আমি খুললাম, খোলার পরে আমি তাদেরকে দিয়ে দিলাম। আর গয়নাগুলো যখন আমার পরায়, আমার শাশুড়ি সকালে যায় আমাদের বাড়িতে, সারাদিন বসা থাকে। আমার মা দুপুরে খাবারটা পর্যন্ত তাদের জন্য রান্না করে নাই। যখন বেলা 2টা বাজে তখন আমার ছোট বুবু এসে বলতেছে, ভাবি আপনার বাসায় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে কোনো ধর্মের মানুষ আসলে না খেয়ে যায় না, এরা তো ছেলে পক্ষ, আপনি দেবেন না ভালো কথা, একবেলা ভাত তো খাওয়াবেন, মেয়ের কপাল আর বান্দির কপাল সমান, আপনি করেন, একটা মুরগি আনেন। তারপর তখন গ্রামে বিদ্যুৎ নাই আমাদের, তারপর একটা মুরগি আনে, আনার পরে রান্না করে খাওয়াতে খাওয়াতে 5টা বাজে। তো 5টা বাজার পর আব্বা যখন দুপুরের খাবার খেয়ে একটু পাশে খাটের উপরে হালকা একটু ভাত ঘুম দেওয়ার জন্য বসছে, আমার শাশুড়ি সুন্দর বসছে, যে বলতেছে, অনেক কথার পরে আব্বা বারবার ফিরিয়ে দিতেছে ফিরিয়ে দিতেছে। তারপর বলতেছে এক পর্যায়ে, আপনাকে একটা কথা বলি ভাইয়া, আপনার মেয়েটা আমি দিলেও নিব না দিলেও নিব, এখন যেভাবে দিয়ে পারেন। আব্বা থ হয়ে গেছে। তারপর আমি ছিলাম আমার রুমে, ওখান থেকে আমার ননদ ধরে আমার নিয়ে আসছে, এদিকে আসে না পা এদিকে আসে না। আসার পরে আমার শাশুড়ি গয়নাগাটি যা ছিল সেটা পরাই দিল। তো পরাই দেওয়ার পরে এই আশেপাশে সবাই চলে আসলো, কেউ কিন্তু ও জায়গা মেহমান ওরকম ভাবে মেহমানদারি হয় নাই বা কিছু, মানে তার উদ্দেশ্য খালি হাতে ফেরত আসবে না। তো এই আসার আগে আমার ফ্যামিলিকে রাজি করার আগে বা এঙ্গেজমেন্টের এই সম্বন্ধটা নিয়ে যাওয়ার আগে তারা ভাই বোন শুনেছি আমার চাচা শ্বশুর বাসায় আসছে। আসার পরে তখন আমার এক দেবর মানে চাচা শ্বশুর ছেলে, ও ফোন দিল, কিন্তু আমি চিনতে পারিনি। তো না পারার পরে মোটামুটি এঙ্গেজমেন্টের জন্য ভাসুর গেল, মানে কাবিনের জন্য গেল। যাওয়ার পরে যখন কথাবার্তায় বসছে, আব্বা গয়নাগাটিগুলো আমার নিয়ে খুলে তাকে ফেরত দেওয়ার জন্য হাত বাড়ালো, আমি দিলাম আব্বাকে। দেওয়ার পরে হঠাৎ করে মা আমার দরজা পর্দার ফাঁকা থেকে বলতেছে কি, দেখো তুমি জিনিসটা যে ফেরত দেবা, মানুষ নানা রকমের কথা বলবে, মানুষের কথা কিন্তু ভালো না। এই মানুষ কি বলবে এইটা শোনার পরেই আর কি আমি আবার জিনিসটা হাতে নিয়ে বললাম, আব্বা যা আছে আমার তকদিরে তাই হবে। এই জনম ভরা দুঃখ লিখলাম। এরপর থেকে একটা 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 করে মানে দুটো মাসের মধ্যে আমার জীবনটা অতিষ্ঠ করে ফেলছে।
ভাবতে পারতাম না, বিশ্বাস করতে পারতাম না মুরব্বীরা মিথ্যা কথা বলে বা বড়রা মিথ্যা কথা বলতে পারে, এটা আমার কখনো বিশ্বাসের মধ্যে ছিল না। তো মানুষ এই পরিমাণ মিথ্যা কথা বলে, এই আস্তে আস্তে বুঝতে পারলাম। তারপরে ঢাকায় আসলো তারা, এঙ্গেজমেন্ট, সরি, কাবিনটা ওই দিন রাতে হলো। রাতে হওয়ার পর যখন মানে নতুন জামাইকে আমাদের এলাকায় কাবিন হওয়ার পর মেয়ের বাড়িতে নেওয়া হয়, তো গেল, যাওয়ার পরে আর ই হইল না, সে নাকফুলটা রেখে দিল। এই ধীরে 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 তার চক্রান্ত আস্তে আস্তে দিন দিন ভারী হতে থাকলো। তো এই চক্রান্ত থেকে বুঝতেই পারি না, কিন্তু যেদিন আমার হাজবেন্ডকে আমাদের বাড়িতে কাবিনের পরে নিয়ে যাওয়া হয়, সরি, কাবিনের আগে একদিন আম্মা বলতেছে কি, ছেলেটা একদিন আসলো, ভালোভাবে দেখলাম না, তোরা যা একটু নিয়ে আয় দেখি, ওরা একটু কথাবার্তা বলুক। তো নিয়ে আসতে গেছে আমার ছোট ভাই আর ছোট দুই ভাই, ফুফাতো ভাই একটা, ওরা সমবয়সী, ওরা গেল নিয়ে আসার জন্য। তো নিয়ে আসতে গেছে পর সে তার বাড়িতে ঘটালো এক অন্যরকম ঘটনা। এটা তার বোকামি না নির্বুদ্ধিতা আমি জানি না। আমার ভাই সেজোটাকে আমার হাজবেন্ড দুষ্টামির ছলে হাত পা বেঁধে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে ফেলে দিল কোনো কারণ ছাড়া। তো যখন দেখতেছে সে সাঁতার জানে, কিন্তু হাত পা বাঁধা অবস্থা ফেলে দিলে তো আর উঠতে পারে না। তারপর নিজেই আবার তাকে উঠালো। কিন্তু বিষয়টা আমার ভাই একেবারে গোপন করছে আমার কাছে, যে বড় আপু শুনলে কষ্ট পাবে। তো এভাবেই আমাদের বাড়িতে নিয়ে আসলো। নিয়ে আসা যখন তারে আনছে, সাথে আমার শাশুড়ি ননদ দুজনই আসছে। আসার পরে সন্ধ্যার দিক, বিকেলবেলা নিয়ে আসলো। সন্ধ্যার দিকে আমার বোনকে বলল যে তোমার আপাকে একটু ডাক দাও। তো আমাদের ঘর দক্ষিণ সাইডে, আমাকে বলতেছে ননদে আর আমার বোন, আপু দুলাভাই একটু ডাকে। পরে আমি গেছি। হঠাৎ করে আমার হাজবেন্ড জাস্ট সম্ভবত আমার কাঁধের উপর একটু হাত দিত বা একটু বুকে নিত, এরকম একটা টেন্ডেন্সি তার ভিতরে ছিল। তো যখন হাতটা বাড়ালো সামনের দিকে, আমি ডান দিকে ফিরে দেখতেছি কি আমার বাবার খাটের উপরে আমার শাশুড়ি আর ননদ উকি দিয়ে তাকাই আছে। এটা আমার চোখে চোখ পড়ছে, পূর্ণিমা রাত একদম। চোখে চোখ পড়ার পরে আমি আমার হাজবেন্ডকে একটু সরাই দিলাম। আমি আবার আমার টাচ মানে ধরার সুযোগ দিলাম না। যখন সুযোগ না দেওয়ার পর আমার শাশুড়ি আমাকে ঘরে ডাক দিল, সুন্দর করে ডাক দিচ্ছে, আম্মু আম্মু, এত সুন্দর করে কথা বলতো, মানে না বোঝার কোনো উপায় নাই তার ভিতরে কি।
যখন আমি আসলাম, আসার পরে আমার এই হাতটা ধরে খুব জোরালো হয়ে, এই কি ভাবছিস, আমার ছেলেরা আমার কাছ থেকে পর করবি? আমি যদি আমার ছেলেদেরকে বলি খাইতে, আমার ছেলেরা খায়। আমি যদি বলি বসতে, আমার ছেলেরা বসে। আমি যদি বলি যে বোর কাছে যা, আমার ছেলেরা যাইবে। আমার চেহারা কোনোদিন আমার ছেলের কাছে প্রকাশ করতে পারবি না। হ্যাঁ, আমি বলি, তোর আর কিছু বলিনি। বলছি, আপনি এটা কি বলতেছেন? আপনার ছেলেরে আমি আপনার কাছ থেকে বিচ্ছিন্ন করবো, এটা কেমন কথা বলবো? আমি আর কথা বলিলাম না, কিন্তু আর আরও হুঁশিয়ারি দিয়ে দিচ্ছি যে আমার সাথে তোর যে কথা হয়, আমার ছেলে যেন ঘুণ অক্ষরেও জানতে না পারে। তা আমি আর বলিনি, বোকা মানুষের মতো ওই আস্তে আস্তে সব কিছু বলার পর একটা আলটিমেটাম দিয়ে দিত। তা আমি ওই কথায় জিম্মি হয়ে থাকতাম, মায়ের কাছেও বলতাম না। কিন্তু আমার মা চাচিরা যখন, আমরা তো যৌথ ফ্যামিলি, তো সবার সামনে যখন আমাকে এমনভাবে আদর করতো, এত পরিমাণ চুমা দিত, আর সত্য কথা বলতে কোনো ছেলে মনে হয় এতগুলো চুমা আমারে দেয় নাই বিয়ের পর, উনি আমার যতটুকু আদর করছে। খুব কান্নাকাটি করে বলতেছে, আমার মা নাই, ছোটবেলায় আমার মা মারা গেছে, তুমি আমার মা, আমার বাকি তিন বউ, তিন ছেলের চারটা বউ, আমি কারো কাছে মানে মূল্য পাই নাই, আমি শিক্ষিত মেয়ে নিছি আমার ঘরে, সে আমাকে মূল্য দেবে। তা আমার ভিতরে সবসময় ভয় থাকতো যে উনি যেন আমার দ্বারা কোনো কষ্ট না পায়। কিন্তু কষ্ট না দেওয়ার ইচ্ছা থাকলে কি হবে, ওনার কর্ম ওনাকে কোথায় নিয়ে যাবে আস্তে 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 বুঝতে পারবেন। তারপরে আমি, চাচিরা বলতো, মা আর যা বলো একটা শাশুড়ি পাইছো। আমি বললাম হ্যাঁ। তো যাক, এই ঘটনা গেল। তারপর কাবিন টাবিন, ওই মায়ের কথা অনুযায়ী আমি এক কথার মধ্যে আর এক কথা ঢুকলাম, কিছু মনে করবেন না। কাবিন হওয়ার পরে এই এখন আমার হাজবেন্ডের আসা যাওয়া শুরু, কিন্তু আমার শাশুড়ি আসতো মাঝে মাঝে, কাছাকাছি 10 মিনিটের রাস্তা। এসে সব সময় বলতো, আমার ছেলে যদি আসে সারাদিন থাকবে, রাত্রে রাখবি না। তো এই কথা বলার পরে আমি সন্ধ্যার পরে যখন আমার হাজবেন্ড আসতো, রাত 9টা 10টার দিকে আসতো, আসলে আমি আমার হাজবেন্ডকে আর রাখতাম না, তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও। আর সে দেখতাম খুব অসহায়ের মতো, দরজা দিয়ে অনেকদিন আমি রাগ হয়ে ধাক্কায় বের করে দিচ্ছি, কারণ তার মার কথা রাখতে হবে। সে ওই জানালা দিয়ে উঠে বলতো, একটু গেটটা খোলো, আমি তোমার ছাড়া আমার ঘুম আসে না, 9টা বছর তোমার অপেক্ষা করছি, তুমি একদিন ফিরেও চাও নাই, আর আমি একটু তোমার রাত্রটা তোমার পাশেই থাকতে চাই। তো আমি বলতাম যে না, থাকা যাবে না। এরকম করে শাশুড়ির এই কথা রাখতে আমি অনেক দিন ওনার সাথে খারাপ ব্যবহার করছি। আসলে একদিন মনে আছে যে খুব টানা হেঁচড়া করতে গিয়ে ওনার শার্টটা ছিঁড়ে গেছে। না, আমার মা রাগ হয়ে গেছে, হ্যাঁ তুই এটা কি শুরু করছো? কিন্তু মায়ের আমি বলতে পারতেছি না, মা তার মা এইগুলো বলে গেছে আমারে। তারপরেও আমি ধাক্কায় পাঠাইতাম। তারপর আমার হাজবেন্ড বাড়িতে যেত না, শুয়ে থাকতো আমার পাশে, অন্যদিক ফিরে শুয়ে থাকতো। আর যখন শুয়ে থাকতো আমার দু চোখ পানিতে ভিজতো যে আহা কি করতেছি আমি, স্বামী তো। কিন্তু যখন দেখতাম একটু গায়ে হাত দিতাম যে দিক ফেরো বা কিছু না, সে ফিরতো না। তখন শুধু বলতাম তোমার ভাবা উচিত না, না তখন আপনি করে বলে আপনার ভাবা উচিত না, আপনার সাথে এই ব্যবহারটা আমি কেন করলাম, আমি শুধু কেন জিজ্ঞেস করতাম। সে বলতেছে জানি না কেন করছো, ওটা তোমার ইচ্ছা হয়েছে করছে, তারপরও আমি তোমার ভালোবাসি, আমি একতরফা তোমাকে ভালোবাসি গেছি। সবাই যত যাই জানুক যে সবাই আমার তোমার সাথে আমার ভালোবাসা ছিল, আসলে তোমার সাথে আমার কিছুই ছিল না, কিন্তু তোমারে আমি ভালোবাসছি শুধু নিজের তরফ থেকে। তোমাকে পাওয়ার জন্য আমি আল্লাহর দরবারে হাজারবার প্রার্থনা করছি। তুমি কি জানো যে এই রমজানেও, এই গত রমজান গেল, গত রমজানে আমি শবে কদরে নামাজ পড়তে যাব, গোসল করে আসছি, নামাজটা হাতে নিয়ে, তখন হাতে নিয়ে বলতেছি মসজিদে যাবো, কই আল্লাহ তুমি আমারে এই সারা মাস যা ইবাদত করছি এর বিনিময়ে তুমি আমারে ওটা দাও, আমি আর কিছু চাই না। তোমার দিক তাকাইলে আমার না কিচ্ছু ভালো লাগতো না, আমি মনে হয় যেন অচেতন থাকতাম, 4-5 ঘন্টা আসতো আমার সেন্স আসতে, কিন্তু কেন আমি জানি না। তো আমি শুনতাম আর অবাক হয়ে দেখতাম যে কি বলতো সে। তো এই ভালোবাসার মধ্যে আস্তে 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 শাশুড়ির মন রক্ষা করতে করতে আমাদের মধ্যে অনেক দূরত্ব তৈরি হয়, দূরত্ব হয়। কিন্তু সে অনেক বুদ্ধিমতী। এদিকে আমি বাচ্চাটা তো কনসিভ করলাম, বড় ভাসুরের বাসায় এই ঘটনা ঘটলো, মেজো ভাসুরের বাসায় যখন গেলাম সেজো ভাসুর এই আচরণ করলো, তাও আমার হাজবেন্ডের কাছে কিচ্ছু বলিনি। তো না বলার পরে আস্তে আস্তে আমরা কি করলাম, এখন বাবার বাড়িতে থাকা শুরু করলাম। থাকা শুরু করার পরে শ্বশুরের আবার চাচা শ্বশুর বাসায় নিয়ে আসলো। নিয়ে আসার পরে সেইখানে তখন আপনাদের হয়তো খেয়াল আছে ফখরুদ্দিনের কারফিউ চলতেছে তখন। চাচা শ্বশুরের বাসায় একাধারে 3 দিন ছিলাম। 3 দিন থাকার পরে চাচা শ্বশুর, উনি বাংলাদেশ ব্যাংকের অনেক বড় একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তো উনি অফিসে গিয়ে ফোন দেয় আমার চাচি শ্বশুরকে, কি বলছে আমি জানি না, শুধু আমাকে ফোনটা দিতে বললো। ফোন দেওয়ার পরে আমি সালাম দিলাম, বললো যে তোমরা তো আসছো 3 দিন হয়েছে, তোমরা এখন যাবা কোথায় যাও, তোমরা যদি থাকো আমার তোমার চাচি শাশুড়ি বটি দিয়া কোপাইবে। আমি হাসি দিয়ে বললাম কি আমাদের জন্য কেউ বিপদগ্রস্ত করতে চাই না কাকা, ঠিক আছে আপনি যা বলেন তাই হবে। তখন আমি আর আমার হাজবেন্ড চিন্তা পড়ে গেছে, সে ভাবতেছে কি করব, কোথায় যাব। আমরা রওনা করলাম। চাচি শাশুড়িকে যখন সালাম দিতে গেলাম, বের হয়ে আসবো, তখন চাচি শাশুড়ি আমাকে 300 টাকা দিল সালামি বাবদ। তো আমরা রওনা করে তিনতলা থেকে দোতলা পার হওয়ার পরে একতলার আগে আর কি, দোতলার মাঝামাঝি আসার পরে আমার চাচি শ্বশুর দৌড় দিয়ে আসছে, এসে আমার হাতটা ধরছে, বলতেছে আমি এত খারাপ হইনি যে কারফিউর মধ্যে তোমাদেরকে যাইতে দেবো, তোমরা থাকো, যাওয়া লাগবে না, কারফিউ যাক তারপরে যাবা। হ্যাঁ, আমি কাকি আমারে বললাম, তখন তো আমি প্রেগনেন্ট, আমি বললাম যে মৃত্যুকে এত ভয় পান, তকদিরে যদি এইভাবে মৃত্যু থাকে হবে। তো চাচি শ্বশুর বল না, এত কথা বললো না, চলো উপরে চলো। এই চাচি শ্বশুর নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে শুরু হলো নতুন এক খেলা। খেলায় খেলায় জীবনটা আজ অবধি ঘরেই আছি, কিন্তু ওই যে বলেন স্বামী স্ত্রী আত্মার দূরত্ব, সেই দূরত্ব নিয়ে আছি। যাই হোক, পাশে থাকবেন, সাথে থাকেন। আমার এই কথাগুলোর মধ্যে হয়তোবা আপনারা ভালো মন্দ দুটোকেই খুঁজে পাবেন। একটু বিরক্ত করছি, এই জন্য দুঃখিত। ভালো লাগলে পাশে থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে কথা হবে।